চট্টগ্রামের ঐতিহ্যবাহী কালা ভুনা একেবারে ঘরোয়া উপায়ে সহজভাবে কেমনে রান্ধন যায় সেইটাই আজ আপনার করে দেখামু। আশা করি আপনাকে অনেক ভালো লাগবে। লাইক দিয়ে ভিডিও হান দেখা শুরু করে দেন। প্রথমে লাগবো গরুর মাংস। আমি এখানে দুই কেজি পরিমাণ গরুর মাংস আর আর চর্বি লইয়া কিন্তু কাইটা মুইটা ধুইয়া বাইচা সুন্দর করে লইয়া লইছি। আমি কইলাম পিস হান বড় বড় রাখছি, রেজাল্লাই যেরকম বড় বড় পিস রাখেন। তো আয়া পড়ছি রান্ধন করে, রান্ধন করে আয়া কড়াই বহাই দিছি চুলার মধ্যে। তারপরে দিয়া দিমু হররার তেল। এই কালা বুনার আসলে কিন্তু হররার তেল, কালা বুনাটা কিন্তু হররার তেল দিয়ে রান্ধনের চেষ্টা করবেন, হেলে কিন্তু আপনার কালা বুনাটা সুন্দর হইব, কালা কালা ভাব বেশি হইব। তাই এখানে লইয়া লইছি আমি কয়েকটা হুগনা মরিচ, হ্যাঁ লইয়া লইছি দারুচিনি, এলাচ, লইয়া লইছি তেজপাতা, আর লইয়া লইছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। ওখানে আমি এগুলো সব তেলের মধ্যে দিয়া একটু ভাইজা লমু। সহজ রেসিপি মানে চাঁদনিজ কিচেন, অল্প মশলায় বেশি মজা মানে চাঁদনিজ কিচেন। আশা করি সবাই লাইক দিয়ে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। তখন আমি লইয়া লইমু বাকি মশলা। ওখানে আমার লাগবো প্রথমেই আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা। তো এই বাটা বুড়ি সব এখানে লইয়া লইছি। এখানে করলাম আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা। এটা করলাম আমি ওখানে তেলের মধ্যে ছাইড়ে দিলাম। তো এগুলো নিয়ে কিন্তু আমি ভালো ভালো করে ভাজা ভাজা করে লইমু, জানি আদা রসুনের কাঁচা কাঁচা গন্ধ ভাবটা তরকারিতে না আহে। তো আমি প্রথমে কিন্তু ভাইজা লই সবসময় সব তরকারি রান্ধনের আগে আদা রসুনটা ভালো করে ভাজা ভাজা করে লই তেলের মধ্যে। তো আমার এই আদা রসুন এগুলো আমি ভাজা হয়ে গেছে গা। তো এখন আমি দিয়ে দিব বাকি মশলা। এখানে লইয়া লইছি এক টেবিল চামচ হলুদ গুঁড়া, তিন টেবিল চামচ মরিচের গুঁড়া, আর লইয়া লইছি পরিমাণ মতো লবণ। লবণটা আপনারা দেখে শুনে দিবেন। এখানে আছে জিরা বাটা, জ্যোতি জায়ফল বাটা, গরম মশলার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। এইগুলান কিন্তু আমি ওখানে এই মশলার লগে মিলাই হেলামু। তো হেয়ার পরে এখানে আমি দিয়া দিব হইলো গোলমরিচের গুঁড়া, এক টেবিল চামচ দিছি, আপনারা কম বেশি দিতে পারেন, সমস্যা নাই। তো এখানে হইলো আমি ওই বাটিটা দুই একটুখানি পানি দিয়ে দিলাম মশলাটা ভালো করে কষানোর লেগে। মশলাটা কিন্তু চন্দ্রের মতন কষাইতে হবে, ভালো করে কষাইতে হইব। মশলা যত ভালো কষাইবেন তরকারির স্বাদ কিন্তু এত বাড়বো। তো আমার কষানো হয়ে গেছে। ওখানে কিন্তু এর মধ্যে আমি গরুর গোস্তটা দিয়া লাইতাছি। তা গরুর গোস্ত দিয়া কিন্তু ভালো করে লাইরা চিরা দিতে হইব, পানি কিন্তু দেওয়া যাইব না। পানি দিলে কিন্তু হুম ভালো হইব না। পানি দিতে পারেন, যদিও কেউ গোস্তটা হিত না হলে কিন্তু গরম পানি দিতে পারেন, ঠান্ডা পানি কিন্তু জীবনও দিবেন না। তো আমি ডাকনাদা ডাইকে দিলাম। ডাকনাদা ডাকানোর পরে খুলে দেখুন কিন্তু মাংস তন পানি বাইরেছে, কারণ গরুর মাংস তন কিন্তু জন্মের মতন পানি বাইরে, সেই পানিতে সিদ্ধ হয়ে যায়। তো অনেকের হয় না, যাগো হয় না হেরা কলাম এখানে গরম পানি দিয়ে দিবেন, ঠান্ডা পানি কিন্তু বলেও দিবেন না। তো আমি একটু ভালো করে লাইরা সেরে আবার কিন্তু ডাকনাদা ডাইকে দিব। গরুর মাংস তো সিদ্ধ হইতে জন্মে দেরি লাগে, হেলেগে কিন্তু বারবার ডাকনাদা ডাইকে ডাইকে দিতে হয়। আমি আমার আঞ্চলিক ভাষায় ভিডিও বানায় থাকি। এই ভিডিওর মধ্যে যদি কোনো কথা কোনো ভুল হয়ে থাকে আপনারা হেলে কিন্তু সকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই ডিজিটাল যুগে কিন্তু সকলেই হ্যাঁ নিজেকে যে আঞ্চলিক ভাষা সেটা ভুলে যাইতেছে, সবাই কিন্তু শুদ্ধ ভাষায় কথা কয়। এলাকা আমি চেষ্টা করলাম যে দেখি আমার আঞ্চলিক ভাষাটা আমি পুরানা সবার লগে শেয়ার কইরা সবাই যদি আমার সাপোর্ট করে হেলে কিন্তু আমি অনেক দূর আগায় যেতে পারবো।
আর এই আঞ্চলিক ভাষায় কথা কয়ে ভিডিও বানাইমু। আমার চ্যানেলে সব ভিডিও কিন্তু আঞ্চলিক ভাষায় পাইবেন, হয়তো আগে যেগুলো ছাড়া হয়েছে সেগুলো শুদ্ধ ভাষায়। তো যাক, এখানে কিন্তু আমি দিয়ে দিলাম বাদাম বাটা আর হইলো টক দই। এখন দিয়ে দিলাম সয়া সস, এরপরে দিয়ে দেবো টমেটো সস। গোশটা সিদ্ধ হয়ে গেছে, এরপরে কিন্তু আমি এগুলা নিয়ে মিলাইলাম। তো আবার কইতাছি, মিলাইলাম হইলো বাদাম বাটা, টক দই আর হলো সয়া সস, টমেটো সস, এগুলো দিয়া তারপর আমি দিয়ে দিব পেঁয়াজের বেরেস্তা। পেঁয়াজের বেরেস্তাটা কিন্তু অবশ্যই অবশ্যই দিতে হইব কালা ভুনার মধ্যে, হ্যাঁ বেশি পরিমাণ। তো আমি বললাম অনেকখানি পেঁয়াজের বেরেস্তা বানাই রাখছিলাম, সেটা এখন দিয়ে দিলাম। পেঁয়াজের বেরেস্তা আর হলো হরুয়া তেল। কালা বুনাই কিন্তু এই দুইটা একবার স্কিপ করা যাইবই না, হেলে কিন্তু কান্না বোনা হইবই না, আর কালা বোনার স্বাদও কিন্তু পাইবেন না। তাই আমি একটু ভালো করে লাইড়া ছেড়ে দিতে সব কিছু তো আমার এখন মিলাইতে হইব যেগুলো দিলাম। তো উপকরণগুলো সব একসাথে মিলাইছি। এখন দেখেন কি সুন্দর একটা কালা কালা ভাব কিন্তু হইয়া যাইতাছে। তো দেখতে কিন্তু দারুণ লাগতাছে, একদম সুন্দর একটা গেরান বাইরেছে। যাক, আপনারা দেখেই বুঝতেছেন যে কি লোভনীয় হয়েছে। আমি আর বেশি প্রশংসা করবো না, হেলে আবার আপনারা করবেন নিজের রেসিপি নিজেই জমার মতো প্রশংসা করে। আপনাদের লেগে থিয়ে দিলাম, সবাই কলম কমেন্ট করে জানাইবেন। আর হলো পরিবেশন করে না পালা লইয়া লইছি এখন পেলা, পেলার মধ্যে কোনো আমি কালা বোনা ঢাইলা লইতেছি। একে জন্মে সুন্দর হয়েছে কালারটা, একেবারে কালা কালা। তা কালা বোনা মানেই তো কালা, আর এই কালা ওই বই করলাম হরুয়া তেল দেওয়া না, আমরা কিন্তু হরুয়া তেলটা দেওয়া একটু বলবেন না। আর হইলো মাংসটা যখন সিদ্ধ হইব, এরপর কিন্তু এই মাংসটা আপনারা তেলের মধ্যে লাইলা সেলা লাইলা সেলা ভাজা ভাজা করবেন, এখন ডাইকে থুয়ে দেবেন না, হেলে কিন্তু পোড়া লাগিয়ে যাবো গা। ভাজা ভাজা করে কিন্তু এরকম কালা করতে হইব। তো হরুয়া তেলটা ভাজা হইব, গোশটা কিন্তু কালা হইব। তো দেন ফাইনালি আমার কালা বোনার লুক জমে সুন্দর হয়েছে। এরকম করে আশা করি বানাইয়া সবাই খাইবেন। আসসালামু আলাইকুম।